Sokhicharan Vidya Niketan N S S unit ni kaichi sibir no rwgui sangrong salo wngkha blood donation camp. Asalni school mato chengjak blood donation camp ni udbodon khaika Mayor Dipak Majumdar. Mono karwi bo manjakha corporator Ratna Dutta tai mongnang rok manjakha. Pandao jotono blood donation camp o manjakna bagui kabokha Mayor Dipak Majumdar. Asalni pandao student tai teacher rokni bisingo tongthokmani nukjakha.
সখীচরণ বিদ্যানিকেতনের এনএসএস ইউনিটের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি খুব আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, সমস্ত ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আহ্বান রেখেছিলেন যে আমাদের সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তো আমরা বিশ্বাস করি এবং এটা সত্য যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব। তো এনএসএস ইউনিট বরাবরই পরের জন্য সেবা করার যে ব্রতী বা যেটা আদর্শ বা দিশা, সেই দিশাতেই কাজ করছে। এখানে আজকে আমি খুব ভালো লাগলো যে স্টুডেন্টরা রক্তদানে এগিয়ে এসছে, যুবকরা, এটা অত্যন্ত প্রয়োজনীয়।
Manui ni dorbari mani tai illegal bania khaimani no mwthakna bagui hasteni dalbidal doptor ni tangphangrok raid o ongkhorjak. Sangrong salo Ujan Abhoynagar hatio o raid khlaijakha. Legal documents kwrwi wngwi khungsa phalnogo seal khai rijakha. O phalnogo date laijak chajaknai manwi manjagwi o phalnokno seal khaijakmani hinui sakha khadya doptor ni adhikarik Pradip Bhowmik. Phainai salo bo omo hai raid khlaijaknai hinui sakha bo.
আসলে এসডিএম সদরের এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা মার্কেট আমরা ভিজিট করি, আমাদের মূল্য যাচাই করি এবং এক্সপায়ারি গুডস বিক্রি করি কিনা সেটা আমরা দেখি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই অভয়নগর বাজারে আসলাম, অনেকগুলি দোকানই দেখলাম। যতগুলি দোকানই যাই প্রত্যেকটা দোকানের মধ্যে কিছু না কিছু অনিয়ম আছে। এক্ষণে একটা দোকান, এইমাত্র দোকানটারে শাটডাউন করলাম, কারণ এই দোকানের কোনো ফুড স্টাফ লাইসেন্স নেই, দ্রব্যমূল্য তালিকা নেই, তাছাড়া মেয়াদ উত্তীর্ণ জিনিস অনেক পাওয়া গেছে। তাছাড়া ওনার যে বাটখারা যেটা রেনু করে সেটা এক বছর যাবৎ নেই। তো ওনাকে বললাম যে উনি সব কিছু ঠিকঠাক করেই দোকানটা খুলতে, তার জন্য বন্ধ করে দিলাম। ওনাকে আমরা লিগ্যাল নোটিশ দেব, সদর মহকুমা প্রশাসন আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়া সেটা নেবে। তাছাড়া আজকের মার্কেটে আরেকটা দোকান, মিষ্টির দোকান ইন্সপেকশন করে একটা অবৈধ উপায়ে ব্যবহার করার অভিযোগে সুজিত পাল নামক মিষ্টির দোকান থেকে একটা গ্যাস সিলিন্ডার উদ্ধার করলাম। আমাদের অভিযান আজকে আরও চলবে, এইভাবে প্রতিনিয়তই চলবে।
Hakoto chengjak Bikosito Bharat Sankalpa Jatra o Bikosito Bharat Sankalpa Jatra ni kendriyo malkhung joto hasteo kitingwi tabuk Tripura hasteo sokpaijak. Omono rwgwi hasteo chengjak Bikosito Bharat Sankalpa Jatra. Sangrong salo Agartala Swami Vivekananda Moidano West amchaini kaisa Bikosito Bharat Sankalpa Jatra tai Protigore Sushasan two point o mela wngkha. Sangrong salo o mela o manjakha kendriyo প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। Pandao bono karwibo manjakha Agartala Pura Nigam ni Upo-Mayor Monika Das Dutta teibo lukurok.
করতে হবে। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সংকল্প হচ্ছে বিকশিত ভারত সংকল্প যাত্রা। গত আট নয় বছরে আমরা যারা প্রধানমন্ত্রী যোজনায় ঘর পেয়েছেন, ভালো পেয়েছেন, জল পেয়েছেন, স্বচ্ছ ভারতের শৌচালয় পেয়েছেন, উজ্জ্বলার গ্যাস পেয়েছেন, অটল পেনশন যোজনার সুবিধা পেয়েছেন, আমরা সবাই সুরক্ষা বীমা যোজনার সুবিধা নিয়েছি, আমরা ই শ্রম কার্ড করেছি, আর আমরা পিএম স্বনিধি যারা শহর অঞ্চলে রয়েছে, পৌর পরিষদ, পৌর নিগম, মিউনিসিপ্যাল কর্পোরেশনের যারা ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, চাটওয়ালা আমরা রয়েছি, যারা সবজি বিক্রেতা, যারা পকোড়া বিক্রি করে, যারা ফুচকা বিক্রি করে, তাদেরকে আত্মনির্ভর করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি পিএম স্বনিধি যোজনার ব্যবস্থা করেছেন। কি সে স্বনিধি যোজনা? আমরা যারা কোভিডের সময় দোকানপাট বন্ধ হয়ে গেছে, ছোট রিক্সা চালায়, ঠেলা চালায়, ফুচকা বিক্রি করে, মাছ বিক্রি করে, সবজি বিক্রি করে, তাদেরকে দশ হাজার টাকা লোনের ব্যবস্থা করা হয়েছে।
Pabiachhara amchaini বিধায়ক ভগবান চন্দ্র দাস ni saktharmani bai phainai বাইশ জানুয়ারি salmario Ayodhya মন্দির উদ্বোধন rwgwi sangrong salo bonardo rally panda Kumarghat ni lahar kitingkha. Pandao manjakha বিধায়ক ভগবান চন্দ্র দাস tai amchaini lukurok. Asalni rally Kumarghat Narayan মন্দির ni simi chengwi dal bidal lahar kitingwi P W mato kuthumlaikha. Tai mato একশো আটটা যজ্ঞ khaijaka. একশো আটটা যজ্ঞ o বিধায়ক ভগবান চন্দ্র দাস যজ্ঞ khaika.
আমাদের এই কার্নিভেল শুরু হয়েছে। আগামী বাইশ তারিখে অযোধ্যাতে মর্যাদা পুরুষ ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, এটা আপনারা জানেন। আর এই দিনটিকে সামনে রেখে আজকে আমরা কুমারঘাট শহরের মধ্যে একটি সুসজ্জিত কার্নিভেল আমরা লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে শুরু করেছি এবং এই র্যালিটা, এই কার্নিভেলটা আমাদের পিডাব্লিউডি মাঠে সেখানে যাবে এবং এখানে যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। একশো আটটি যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে। একশো আট জন সেই যজ্ঞে আহুতি দেবেন ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে। এবং এই বাইশ তারিখকে সামনে রেখেই আমাদের এই আজকের এই অনুষ্ঠান আমরা করতে চলেছি। কুমার।
Sangrong salo college rogo semester ni swkang kaisa syllabus swnamwi rinani tai joto college rogo nangmani teacher recruitment tai choi dofa dabi sanoi higher education doptor ni thani deputation rikha All India Save Education Committee. Omo bai baksa dabi khaikha dui hajar bish education policy norna bagwi.
আজকে আমরা All India Save Education Committee Tripura শাখার তরফ থেকে রাজ্য উচ্চশিক্ষা অধিকর্তার নিকট ছয় দফা দাবিতে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ চালু করা হয়েছে ত্রিপুরা রাজ্যে এবং তার তড়িঘড়িতে যে কলেজগুলোতে যে সিলেবাস চালু করার কথা সঠিকভাবে সিলেবাস চালু হয়নি এবং শিক্ষক স্বল্পতার কারণে প্রত্যেকটা স্কুলের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না এবং কিছু কলেজে যে মাস্টার ডিগ্রি চালু করা হয়েছিল দুটি বিষয়ে, সেই মাস্টার ডিগ্রিও শিক্ষক স্বল্পতার কারণে এবং সিলেবাস সঠিক না হওয়াতে সেটা বন্ধ হওয়ার পথে। এর পুনরায় আমরা এটা যাতে বন্ধ না হয় তার দাবিতে।
Lok Sabha vote ni swkang B J P bodol hasteni dalbidal walo suinani samung yago naharjak joto hasteo no chengjak o walo suinani hasteni montri okra tai rajya sabhapati jotono manjakha. Omo haino hasteni Khowai amchaini chautrish tai poitrish nong vote bo o panda wngkha. Panda o manjakha B J P bodolni tangphang Ratan Ghosh, B J P Khowai Mondal Sabhapati Subrata Majumdar, Janajati Morcha Rajya Netrito Romen Sautal tai B J P bodolni tangphangrok.
পঁচিশ খোয়াই মণ্ডলের উদ্যোগে প্রত্যেকটা বুথে আমরা পাঁচটি করে পদ্মফুল আঁকার বলা হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে এই খোয়াই মণ্ডলের উদ্যোগে বুথ স্তরে আমাদের পদ্মফুল আঁকা শুরু হয়েছে। আমাদের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর বুথে আজকে পদ্মফুল আঁকা শুরু হয়েছে। তো এখানে মোদিজির আমাদের যে নারা, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এবং সবকা প্রয়াস, এই মন্ত্র লক্ষ্য রেখে আজকে আমাদের এই কর্মসূচি শুরু হয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্যে তিন হাজার তিনশো আঠাশটি বুথ আছে। প্রত্যেকটা বুথে ন্যূনতম পাঁচটি করে পদ্মফুল আঁকা হবে। আগামী দুই হাজার চব্বিশে আমরা মোদিজিকে ত্রিপুরা রাজ্যের থেকে পূর্ব এবং পশ্চিম আসন দুইটি আসন আমরা উপহার দিতে যাচ্ছি এবং যশস্বী প্রধানমন্ত্রী আবার দিল্লির আমাদের প্রধানমন্ত্রী হবেন, এটা আমাদের অঙ্গীকার।
Teliamura thana khobjak Tuisindrai bridge ganani area o scooty bai bicycle thutai belaino sago dukho mankha bicycle chaloknai. Patimung sangrong salphungo Assam Agartala laharo chuak nungjak bicycle chaloknai scooty biskango pairioi o patimung patikha. Scooty chaloknai ni mung Lalphungrung Kaipeng. Amchaini lokorok sago dukho manjak khoroknwi no Teliamura sakamnogo rohorkha.
কুচিন্দ্রা বাজার যাওয়ার একটা ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে একটা স্কুটি আর একটা বাইসাইকেল সামনাসামনি সংঘর্ষ হয়েছে।
তো বাইসাইকেল যে চালাইছে, মেজর রিসিভ ইঞ্জুরি, আর স্কুটি এমন বেশি কিছু না, মাইনর ইঞ্জুরি। তো বাইসাইকেল যে চালাইছে তাহলে নাম টাম কিছু নিতে পারছি না, কথাই কইতে পারতাছে না।
কয়জন আহত হয়েছে?
দুজন।
দুইজন। মানে কারোর নাম জানা গেছে না?
না, ওই স্কুটি রাইডার তার নাম পাইছি, তার নাম হইছে লালমন সুম কাইপেন, থার্টি ওয়ান।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা তুচিন্দ্রাই বাজারে যাওয়ার আগে একটা ক্যানেল রাজা আছে, ওই ব্রিজটা ব্রিজটা ওইখানে।
Sangrong salo Agartala Sukanta Academy Hall nogo Tripura Power Transmission Limited ni chengjak salno rwgui wngkha dalbidal cultural program tai pandani bisingo kwplai wngjakrokno prize yapharwi rijakha tai bataimungo kwplai wngjak Agartala Press Club ni batainairokno borom yapharjakha.
You need the complete development of three ages in your life. তিনটা এজ কি? First age is your hand, but when only the hand is working, এটা কি হবে? লেবার। অনলি হ্যান্ড, আমি হাত দিয়ে কাজ করব, শুধু কাজ করব, it is labour. This is first age. Second is in your head. When the hand and head they work together, it, it becomes skill. আধিকারিকের মধ্যে পার্থক্য কেন? তাহলে হাত এবং হেড এই দুটো যখন একসাথে কাজ করবে, এটা হবে স্কিল, তাহলে পর্যাপ্ত নয়। Then third is is heart. When the hand, head and heart all three works together, it becomes art. তাহলে এটা মনে রাখতে হবে আপনাকে, আপনার হাত, আপনারা যা করবেন, এটা আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার থেকে শিক্ষিত মানুষ। হার্ট, হেড অ্যান্ড হ্যান্ড, এই তিনটা যখন মনে প্রাণে করবেন, তখন দেখবেন ওনার মতো বিশ্বকর্মা আপনারা হবেন।
Bisi brumni haino taklaibo dalbidal pandani bisingtwi palijaknai Netaji Subhash Chandra Bosuni achaima salno Netaji Subhash Vidya Niketan bisi brumo chengjak haino taklaibo chengjaknai salno rwgui student rok samung rok chengjak o salno rwgui taklai kwtal mungsasuk phunukjaknai hinui sajakha.
Netaji Subhash বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত শিক্ষিকা বর্ণালী মজুমদার বলছি।
আমি আর আমি এখানে বলার মতো এটা মানে সবচেয়ে উল্লেখযোগ্য এটাই যে আমাদের এবার আমাদের অনুষ্ঠান সবচেয়ে একশো আঠাশতম নেতাজি জন্মজয়ন্তীর অনুষ্ঠান, আমাদের স্কুলের মহতী অনুষ্ঠান, সবচেয়ে বড় অনুষ্ঠান যদি আমরা বলি, উল্লেখযোগ্য অনুষ্ঠান, এটাই আমাদের স্কুলের সবচেয়ে বড় অনুষ্ঠান। যেহেতু এটা সরকারি প্রোগ্রামও বটে, সেই জন্য বিশেষ সাহায্য সহায়তা সবার নিয়েই আমরা প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে চলেছি। আমাদের ব্যাপকভাবে প্রস্তুতি শুরু হয়ে গেছে ছাত্রছাত্রীদের মধ্যে। এবারের চলতি বিষয় নিয়ে একটা আকর্ষণীয় থিম বেশ কয়েকটা থাকার সম্ভাবনা আছে। এর মধ্যে চন্দ্রযান আছে, অযোধ্যা অভিযান আছে, এগুলি ছাড়াও আরও অন্যান্য অনেক কয়েকটা বিষয় এখানে উল্লেখযোগ্য আছে।
দুই হাজার বাইশ সালো TET exam pass wngjak তিনশো একষট্টি জন candidate rok taisa sangrong salo Shiksha Bhavan ni odhikorta bai malaina thangkha. Tamoni bagwi borokno recruit khaijakya o kokno swngna bagwi Shiksha Bhavan o thangkha TET exam pass wngjak candidate rok.
সালে টেট ক্যান্ডিডেট। আমরা আগেও অনেকবার এসেছি, আজকে আবার আসলাম যে কেন আমাদের নিয়োগ হচ্ছে না। কারণ সিএম স্যার বিধানসভা অধিবেশনে বলেছেন যে আমাদের টেট টু ও টেট ওয়ানেরটা সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দেবে তখনই আইনগত জটিলতা এটা জড়িয়ে আছে, কিন্তু টেট টু মানে দপ্তরের নিয়ন্ত্রণাধীন। এই জন্য আমরা আজকে এলিমেন্টারি ডাইরেক্টরের সাথে কথা বলতে এসেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে উনি আজকে উপস্থিত নেই। তাই আজকে অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়েছি, কয়েকদিনের মধ্যেই উনি দেখা করবেন। আসলে আমরা খুবই হতাশ হয়ে গেছি যে আমাদের আজকে এক বছর এক মাস হয়ে গেল, কিন্তু আমাদের নিয়োগের কোনো কোনো নোটিশই আমরা পাচ্ছি না। সেই জন্য আজকে আবার কথা বলতে এলাম, যেহেতু সিএম স্যার বিধানসভা অধিবেশনে বলেছেন যে আমাদের টেট টুটা দপ্তরের নিয়ন্ত্রণাধীন।
Hasteo Tripura Police Special Executive Post o recruitment chengjak omoni bisingo Udaipur amchaio admit card bakjakha. Udaipur amchaini Radha Kishorpur Kakrabon tai Killa thanao phungni simi Tripura Police Special Executive Post ni admit card naharna bagwi jotono line o bachajak, phiyaba baksa manliya bisi sokya wngmani bagwi. Exam ni process wngnai daktino Udaipur ni Dodge Nagar Police line o hinui wansukmung jotoni.
Special executive পদে বিভিন্ন থানায় এডমিট দেওয়া হচ্ছে, ইন্টারভিউ নেওয়া হবে। মানে উদয়পুর মহকুমায় আপনার আন্ডারে কতজন রয়েছে?
উদয়পুর সাব ডিভিশনে টোটাল অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে three thousand six hundred fifty six.
হুম
আমাদের আরকেপুরে two thousand sixty three, Kakraban one thousand seventy eight and Killa five hundred fifteen.
হুম। এর মধ্যে অনেকে রিজেক্ট হয়েছে, মানে কি কারণে মূলত রিজেক্ট?
কিছু রিজেক্ট হয়েছে, অনেকে আন্ডার এজ থাকে, অনেকে মানে আন্ডার কোয়ালিফিকেশন আছে, তো বিভিন্ন ক্রাইটেরিয়া ফুলফিল না হওয়াতে কিছু রিজেক্ট মানে হয়েছে আর কি।
উদয়পুর মহকুমার জন্য মানে কয়টি পদ রয়েছে এমনিতে আপনার?
এটা অ্যাকুরেট আমার জানা নাই, এটা তো মানে।
Hoijak koktwma manwi Bishalgarh hatio Childline tangphangrok raid khlai সাত বছর bisini khoroksano romkha. Kok kasaka borok phatar hasteni borok. Tinini raid khlaijakmani o saimankha borok salbrumno phekjaknai manwi o kulukjak hinui. Phiyaba o raid khlaijakmani o khoroksano romwi mankha tei rok kharwi thangkha hinui koktwma.
আজকে আমাদের District Child Protection Unit and Child হেল্পলাইনের কাছে একটা খবর আসে যে বিশালগড় নামার বাজার এরিয়াতে আউট অফ স্টেট থেকে কিছু বাচ্চা এদিকে আয়া মানুষের থেকে ভিক্ষা করতেছিল। তারপর আমরা যৌথভাবে বিশালগড় ওমেন পিএস নিয়ে ওদেরকে রেস্কিউ করি। আমরা একটা বাচ্চাকে ধরতে পারি, ধরার পরে আমরা বাচ্চাটাকে, ওরা আসলো রেল স্টেশনের ওদিকে থাকে, ওদিকে যায়, আমরা গিয়ে বাচ্চাটাকে হ্যান্ড ওভার দিই। এখন তারপর আমরা ওদেরকে বলি যে ওরা যাতে দ্বিতীয়বার বাচ্চাগুলাকে এভাবে রাস্তাতে না পাঠায়। এমনকি আমরা থেকে মনে হয়েছে যে বাচ্চাগুলা নেশাগ্রস্ত আছে। তা আমরা আজকে ওদেরকে বলে এসেছি যে বাচ্চাগুলাকে দেখে রাখার জন্য। নেক্সট টাইম আমরা দেখবো যে কি করা যায় বিষয়টা নিয়ে।